দেখো বন্যা হয়ে গেছে, দেখেছো? দেখো দেখো, না আমার ঘরে এখন জল ঢোকেনি, আমার ঘরে জল ঢোকেনি। এই যে না, ঘরে ঢুকে গেছে, ঘরে ঢুকে গেছে। এই যে
অবস্থা।
আর থাকে জল। এই সর এখনো সর সময়
এটা জানা রাখা দরকার সেখানে জানো
ওই তো
বাবা হয়ে গেছে।
আর থাকে, ঢুকে গেছে জল।
এই যে
ও ঢুকে যাবে, জল ঢুকে যাবে। সবাই হচ্ছে সব ওপরে ওপরে তুলে রাখলাম সব। না ওপরে তুলিনি এখন। কি কোথায় দাদা ভাই আগে আসুক দেখি, আগে আসুক দাদা ভাই আসুক। এ জল কি বলতো সারাতে কমবে, জল এখন কমবে না, সারাটা রাত বৃষ্টি হতে হবে।
সারা রাত বৃষ্টি হবে, কালকে সারাদিন বৃষ্টি হবে, বলে তো কালকে কি হবে চিন্তা নেই, তারপর
এটা নিচু না, একদম নিচু তো। আর মেন কথা এখানে জল পাস হওয়ার জায়গাটা তো নেই আরো। দেখো বন্ধুরা কি পরিস্থিতি, ছটা পরিবার যে কি হচ্ছে তার বলার কথা না। কি করে যে করবো কি, সব তোকে সব জল হয়ে গেছে সব। কি করে যে কি হবে, দাদা ভাই বাড়িতে নেই, কি করবো? পুরো চারিদিকে জল ঢুকে গেল, দেখো চারিদিকে সব জল দেখো।